আমরা এলিমিনেশন করব। আজকে কেন, কোনোদিনই এর মধ্যে এলিমিনেশন হবে না, শুধু পারফরমেন্স বিচারকরা দেখবেন, যাচাই করবেন, তারপরে বাছাই করবেন এবং সেখান থেকে বাছাইকৃত বাকিদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব সামনের রাউন্ডে। হাসর এটি হচ্ছে সেকেন্ড সিজন, অর্থাৎ সিজন 1ও একটা হয়েছিল এবং সেখানে আমরা পেয়েছিলাম হাসর প্রথম চ্যাম্পিয়ন এবং সে হচ্ছে নান আদার দেন সাইফুর রহমান এবং সে আজ আসবে এবং আমাদের বিচারকদের কাছে তার কিছু প্রতিভা আবারও বিকশিত করবে। মঞ্চে আসছে সাইফুর রহমান।
এক বাচ্চা তার মাকে বলছে, মা আমি পৃথিবীতে কিভাবে আসলাম? মা বলল, বাড়ির বাইরে একটা মাটির হাঁড়ি দেখিয়ে ওখানে আমি অনেক বালি ভরে রেখেছিলাম, এক সপ্তাহ পর গিয়ে তোমাকে ওখানে পেলাম। বাচ্চা এই কথাটা বিশ্বাস করলো। সেও করলো কি, পরের দিন গিয়ে ওখানের মধ্যে বালি ভরে রাখলো। এক সপ্তাহ পর গিয়ে দেখে একটা ব্যাঙ। তো শালার ব্যাঙ, তোরে গুলি করে মারতাম, কিন্তু মারতাছি না, কারণ তুই তো আমার ভাই। এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, দোস্ত আমি তো 500 পাতার একটা বই লিখছি। 500 পাতার বই কি লিখলি? প্রথম পাতায় লিখলাম রাজা একটা ঘোড়া নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। তারপর 500 পাতায় গিয়ে লিখলাম অবশেষে রাজা জঙ্গলে গিয়া উপস্থিত হইল। তাহলে মাঝের পাতায় কি লিখলি? ডিগিডিক ডিগিডিক ডিগিডিক। বিয়ের পর এক লোক জানতে পারলো যে তার ওয়াইফের আরেকজনের সাথে সম্পর্ক ছিল, সে আত্মহত্যা করলো। 2 মাস পর শ্বশুর জানতে পারলো না ছেলের বউয়ের আরো 3টা সম্পর্ক ছিল, সেও আত্মহত্যা করলো। কিন্তু শাশুড়ি আত্মহত্যা করলো না। কেন? কিউকি সাস ভি কাভি বহু থি। পাহাড় থেকে দুজন লাফ দিল একসাথে। একজন বলতেছে, ভাই আমি একজন রেকর্ড হোল্ডার, এইটা আমার 50তম লাভ। পাশের জন কয়, ভাই এইটা আমার জীবনের প্রথম লাভ, কারণ আমি একজন শেয়ার হোল্ডার। এক লোক ভীষণ কৃপণ, 20তলা বিল্ডিং এর ছাদে উঠা জগিং করতে গিয়া পা পিছলাই পড়ে গেছে। দেখে কি 14 তলায় তার বাসায় বউ রুটি বানাইতেছে। কৃপণ মানুষ, ও যে মরতেছে এটা বউরে কেমনে বুঝাইব? কই বউ, আমার লেগে রুটি বানানোর দরকার নাই। আমার এক বন্ধু আমার বলল, জানিস নিপুণ আপা তো আমার লেগে পাগল। আমি তো অবাক, অসম্ভব ব্যাপার, তুই কি আর উনি কি, প্রমাণ দেখা। চল। নিয়ে গেল ওনার বাসার সামনে, দূর থেকে দেখাইতেছে, হাই নিপুণ আপা ওনারা দেখে স্যান্ডেল নিয়ে দেখাইলো। কই বেড়া তোর দেখে স্যান্ডেল দেখায়। আরে না স্যান্ডেল না, কইতাছে জুতার দোকানের সামনে গিয়ে দাঁড়াইতে।
বাবা একদিন এসে দেখে ছেলের মন খারাপ। কিরে তোর মন খারাপ কেন? কিছু বলতেছে না। আরে বাবা আমি তো তোর বন্ধুর মতো, ক কি হয়েছে? দুঃখের কথা কি আর কমু, বিকেল বেলা গার্লফ্রেন্ডের হয়ে ঘুরতে বাইরেছিলাম, আর তোর বউ দেখে কি মাইটটা না দিল আমারে। আচ্ছা বাবা বলুন তো, চুল আঁচড়াতে কি লাগে?
চিরুনি।
চুল লাগে।
চুল আঁচড়াতে চুল লাগে আর হাসতে সাইফুরকেও লাগে। সাইফুরের পারফরমেন্স কিরকম লাগলো? যদিও এখানে কোনো মার্কিং নেই, কিন্তু লাগলো কিরকম?
মানে নিঃসন্দেহে ভালো, এবং আরো অনেকগুলা শব্দ দরকার ওর ব্যাপারে বলতে গেলে, সেগুলো বলতে গেলে পুরো একটা এপিসোড লেগে যাবে।
একটা এপিসোড চলে যাবে। আচ্ছা, বিগ কমপ্লিমেন্ট। কাদের ভাই
না, ভালো তো অবশ্যই, নাহলে কি আর আগেরটাতে চ্যাম্পিয়ন হয়।
চ্যাম্পিয়ন হয়?
চেহারার মধ্যে একটা কিন্তু ব্যাপার আছে, কমেডি কমেডি ভাব, সে ব্যাপারটা আছে।
হুম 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 নিপুণ, তুমি না বললে কিভাবে হয়?
না, নেক্সট আমার তো মনে হচ্ছে যে আমি কাউকে জুতা দেখালে নেক্সট বলবে যে না, জুতার দোকানে যেতে বলল। খুব ভালো ছিল।
Thank you, thank you. Nipun এবং নিপুণের জুতা দুটাই তোমার জন্য রইল। Thank you Saifur, thank you so much. সাইফুরের জন্য জোরে একটু করতালি আরো একবার হয়ে যাক আপনাদের। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমরা পাঁচজনের পারফরমেন্স দেখলাম, বোনাস হিসেবে আমরা পেলাম আমাদের গত হাসো।